এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার সামাজিক মাধ্যমে সরব হলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার। সামাজিক মাধ্যমে এক পোস্ট করেন নয়ন সরকার। পোস্টে তিনি লিখেছেন, বিশাল অঙ্কের বিনিময়ে পার পেয়ে যাচ্ছেন ছাপ্পা বিধায়ক। বিধায়ক নয়ন সরকারের এই পোস্ট ঘিরে রীতিমতো রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য। বিধায়কের এই পোস্ট কার জন্য দিয়েছেন তা এখনও স্পষ্ট করে জানাননি বিধায়ক। কে বা ছাপ্পা বিধায়ক, কাকে ইন্ডিকেট করছেন, এটা আপনারাই বুঝে নিন। ত্রিপুরা রাজ্য রাজনীতি যেন এখন মিলে মিশে একাকার। সামাজিক মাধ্যমে এখন হাতিয়ার রাজনীতি করার ডিজিটাল যুগ। দেখুন বিধায়ক নয়ন সরকারের পোস্ট। আবারও জানিয়ে রাখছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সামাজিক মাধ্যমে সরব হলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার। সামাজিক মাধ্যমে এক পোস্ট করেন নয়ন সরকার। পোস্টে তিনি লিখেছেন, বিশাল অঙ্কের বিনিময়ে পার পেয়ে যাচ্ছেন ছাপ্পা বিধায়ক। বিধায়ক নয়ন সরকারের এই পোস্ট ঘিরে রীতিমতো রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য। বিধায়কের এই পোস্ট কার জন্য দিয়েছেন তা এখনও স্পষ্ট করে জানাননি বিধায়ক। কে বা ছাপ্পা বিধায়ক, কাকে ইন্ডিকেট করছেন, এটা আপনারাই বুঝে নিন। ত্রিপুরা রাজ্য রাজনীতি যেন এখন মিলেমিশে একাকার। সামাজিক মাধ্যমে এখন হাতিয়ার রাজনীতি করার ডিজিটাল যুগ। দেখুন বিধায়ক নয়ন সরকারের post. Bureau report, SD News Media.